আমার নবী শুধু চিন্তা, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ, আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে সবাইকে কবুল করিয়া নাও। দ্বীনের ফিকির সবার মাথার মধ্যে ঢুকাইয়া দাও। আমাদের সবার মধ্যে দ্বীনের ফিকির ঢুকাইয়া দাও। আল্লাহ, আল্লাহ, যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবার, ও আমার পর্দার মা বোনেরা, যদি নবীর আদর্শ মানিয়া কবরে যাইতেই পারো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে তখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যুবক দেখবে আমার নবীর মাথার সাথে তার মাথার মিল, আমার নবীর চেহারার সাথে তার চেহারার মিল, আমার নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, আমার নবীর আদর্শের সাথে তার আদর্শের মিল, আমার নবীর দলের সাথে তার দলের মিল, আমার নবীর সাথে তার নেতার মিল। অমনি ওই যুবক বলবে, মুরব্বী বলবে, ওই মহিলা বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিবা, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। আফরিশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে। জান্নাতের নাজ নেয়ামত দিয়ে গোটা কবরটাকে ভরিয়ে দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারবে, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা। সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়্যা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতরা পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাইবে। একদল উম্মত তো বিজলির গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া যাবে, একদল উম্মত বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া দৌড়াইয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নিও। জান্নাতে যাওয়ার পর আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, আমার মাওলার তরফ থেকে শান্তি আর শান্তি।
অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। কিন্তু আমার মুসলমান বাবারা, ও আমার মোমেন বাবারা, ও নাস্তিকের দলেরা, বেঈমানের দলেরা, মুশরিকের দলেরা, আমি শুনাইয়া গেলাম, মানো আর না মানো তুমি বুঝবে আর তোমার মাওলাই বুঝবে। নাফরমান বদমাশ বেঈমান যখন কবরের মধ্যে চলিয়া যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে যখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা প্রশ্ন করে, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, নবীর আদর্শ নীতির সাথে নাফর।